Hello guys, সবাইকে নমস্কার। আশা করি আপনারা সকলে ভালো আছো। ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। ভালো থাকতে এই জন্যই বলছি, আগুদিকে আমাদের শিব পূজা, আর ফট করে পূজার সামানলা নিয়ে করে ভোলা বাবাকে পূজা। হরে কৃষ্ণ রাধে রাধে। লাইক সাবস্ক্রাইব করো গাদে গাদে। চুললে আমার আজকে বাউরাইন গেছে, আর আমার বাউরাইন চলে এসেছি এদিকে একটু গাঁ ঘর দিকে। তো দেখতে পাচ্ছ এদিকে বাপুতিয়া জমি আমাদের মেশিন চলছে, দেখো এদিকে আমাদের জল পাটা হচ্ছে। এদিকে আমার মায় ধনিয়া পাতা উপরে আছে, ধনিয়া পাতা। যদি আপনাদের ধনিয়া পাতা পছন্দ লাগে তো অবশ্যই চলে আসবে ঘরকে, পুরা দিয়ে দেবো, পুরা আছে দেখছো। আর এদিকে পেঁয়াজ পাটা চলছে, আলু লাগা ছিল, আলু কুড়ি আমাদের পেঁয়াজ লাগা হয় বাঁধা, এটা দেখতে পাচ্ছ পুরা এগুলা ধনিয়া পাতা বটে, দেখছো পুরো হারিয়ে দেখাচ্ছে না, একদম বিরাট সুন্দর দেখাচ্ছে। আর ওইদিকে পেঁয়াজ আছে, এই দেখো পেঁয়াজ, সাঁচি পেঁয়াজ, খুঁটি পেঁয়াজ, বিরাট ঝাল খাইয়ে দেখলে না মাথা ঘুরে যাবে। আর পেঁয়াজ শুঁটি গিলে দেখাবো, পেঁয়াজ শুঁটি গিলা, শুঁটি গিলা দেখানো হচ্ছে, দেখো এইগুলা আমাদের পেঁয়াজ শুঁটি দেখতে পাচ্ছ। আমাদের বাপুটা জমি রাতজন, এই দেখো পুরা পেঁয়াজ শুঁটি আছে, দেখছো না, ঝুড়ি ভর্তি। আর ওদিকে আমাদের বহালটা দেখতে পাচ্ছ, এটা বহাল বটে, খেজুর গাছ। আমাদের বড় একটা বড় রকম জড় গাছ আছে, তা দেখো ওইটা বড় জড় গাছটা। আজকে বর্তমান জল পাটা হয়ে গেল, জল পাটা হয়ে যাবে, বেশি নেই, ছোট মোটো বটে গুড়াটা। ওদিকে আমাদের বোবা আছে, গরু বাগালি করছে, ওইখানে আছে দেখো বাপ কাকার ওইদিকে আছে, আমরা এদিকে আছি। দেখছো এগুলা পুরা পেঁয়াজ বাড়িয়েই বটে। আর শস্যা দেখছো এই বছরে শস্যা বিরাট শস্য আছে এখানে, দেখো শস্যা গাছাড়ে মানুষ হারান যাবে, দেখছো এগুলো সব শস্যা বটে। হ্যাঁ আমাদের দিকে গাঁটিয়াতে এমনি চাষ হয়। আর আজকে রোদটা যা দিচ্ছে না, ভালো করে ভালতেও পারছি নাই তো, পুরো একদম দেখছো এখন সিনেমার মুডে আছি, পুরো খাররা হয়ে গেছি, চুল গিছা বাড়াই। তো চলো পরের ভিডিওর জন্য আপনার অপেক্ষা করো। সবাইকে নমস্কার, thank you, bye bye, tata. দেখা হচ্ছে পরের ভিডিও। আর আজকে আশা করছি বোড়া মাঠ যাবো, আমাদের বুধবার সামনেই হাট লাগে, বুঝতে পারলে? হাট গেলে অবশ্যই হাটের ভিডিও আপনারাকে দিব, টেনশন করো ফ্রি, নামের আগে শ্রী। হরে কৃষ্ণ রাধে রাধে। লাইক সাবস্ক্রাইব করো গাদে গাদে। হ্যাঁ ভাবছি ভিডিও ছাড়ছে নাই, পুরা ভিডিও কন্টিনিউ ভিডিও একদম দিতে থাকবো, টেনশন কর নাই পুরা। তো চলো এদিকে আমাদের দেখতে পাচ্ছ এদিকে দু পার্টি হয়ে গেল আমাদের।
পুরা জল বইছে দেখছো। এই দেখো দু পাটি হয়ে গেল আর দু পাটি বাকি আছে, আর মুড়া দিকে জল চলে গেল। তো চলো দেখা হচ্ছে পরের video. Thank you, bye bye, tata. সবাইকে নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আর এখানে বলছে আমাদের চাষি লোক গিলা কই, আমার মা আছে একাই। এই দেখো মায়া ধনিয়া পাতা উপরে আছে। হ্যাঁ, আপনাদেরকে ধনিয়া পাতা যদি খেতে মন করে চলে আসবে, পয়সা নিয়ে আসবে, ফিরে দিব নাই। হ্যাঁ, বাই বাই, টাটা। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও। তো পরের ভিডিও দেখার জন্য সস্ত আর মস্ত একদম হরে কৃষ্ণ রাধে রাধে, বিন্দাস থাকো, ঠিক আছে।